আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে Dhaka to Mymensingh জার্নির। রিসেন্টলি আমি একটি জার্নি করেছিলাম, সেই জার্নিটা কিভাবে করলাম, কিভাবে গেলাম সেটা নিয়ে আপনাদের আশেপাশে প্রাকৃতিক দৃশ্যগুলো, রোডগুলো কেমন, রোডে জ্যাম কেমন ছিল, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমি উত্তরার আজমপুর থেকে একটি প্রাইভেট কারে উঠি, সেখান থেকে আমি শুরু করি। আমরা ওঠার প্রথমেই ফ্লাইওভারে উঠে যাই। খুব সুন্দর ফ্লাইওভারটা ছিল, জ্যাম ছিল না। দুপুরবেলা জার্নিটা ছিল, অনেক সুন্দর একটা পরিবেশ ছিল, রৌদ্রোজ্জ্বল। গাড়ি থেকে আকাশটা অনেক সুন্দর লাগছিল এবং চারিদিকের প্রকৃতি পরিবেশটা খুবই সুন্দর লাগছিল। আশেপাশের পরিবেশটা এত সুন্দর লাগছিল যেটা ভিডিও না করে পারলাম না, তাই আপনাদের মাঝে দেখানো শুরু করলাম। আপনাদের মাঝে একটি হাজির হয়ে গেলাম ভিডিও নিয়ে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমি কিভাবে গেলাম, আমার সাথে আরো তিনজন ছিল অপরিচিত, তাদেরকে চিনি না। তারপরও একটু প্রথম প্রথম ভয় লাগলো যে অপরিচিত প্রাইভেট কারে ওঠা একটু ভয়েরই বিষয়। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি প্রাইভেট কারে জার্নি করতে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপর প্রাইভেট কারে উঠবেন, আদারওয়াইজ উঠবেন না। অনেক সময় প্রবলেম হয় কিন্তু সেটা মাথায় বিবেচনা রেখেই আপনারা উঠবেন। আর হচ্ছে যারা Dhaka to Mymensingh journey করতে চান, মহাখালীতে বিভিন্ন কোম্পানির বাস আছে, আপনি সেখান থেকে ময়মনসিংহের যে কোনো একটি বাসে উঠতে পারেন। আর আমাদের ময়মনসিংহের বাসগুলো হচ্ছে একটু সস্তা টাইপের, দশ টাকার, পাঁচ টাকার, তিন টাকার, দুই টাকার যাত্রী সহ ওঠায়। সেটা আপনার একটু প্রবলেম ফেস করতে হবে। এর মধ্যে আপনি এক দুইটা বাস আছে যেগুলো আছে আপনি পথের মাঝে কোনো যাত্রী উঠাবে না, শুধু নামাবে। সেই বাসগুলোর মধ্যে আছে ইউনাইটেড বাস আছে। ইতিমধ্যে আমরা গাজীপুর চৌরাস্তা ওভার করেছি। এখন আমরা গাজীপুরের যে শালবন আছে, এই শালবনের ভিতর দিয়ে যাচ্ছি। দুই পাশের বনগুলো অনেক সুন্দর লাগছে, আর আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। দেখেন বনগুলো অনেক সুন্দর। যারা বনের ভিতরে ঘুরতে ভালো লাগে তারা এইখানে গাজীপুরের শালবনে এসে ঘুরে যেতে পারেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। খুব সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর লাগছে। দেখেন দুই পাশের পরিবেশটা অনেক সুন্দর ছিল, রৌদ্র উজ্জ্বল, আর আকাশটা অনেক সুন্দর লাগছিল। আপনাদেরকে অবশ্যই কিছু সুন্দর মুহূর্ত দেখানোর জন্য চেষ্টা করলাম। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সামনে আমি এরকম ভিডিও আরো করার চেষ্টা করব। হয়তোবা ফার্স্ট টাইম আজকে ভিডিওটা করলাম, কেমন লাগলো কেমন হইলো সেটা জানি না, তারপরও করার চেষ্টা করছি। আমার পুরো জার্নির মধ্যে যে সকল জায়গাগুলো সুন্দর লাগছে সেই সব জায়গার শুধু আমি শুটগুলো করেছি, আদারওয়াইজ অন্যগুলো করিনি। আমার ভিডিওর সাথে যারা আছেন দেখলেন কষ্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এইখানেই আমার ভিডিওটা শেষ করছি। আমার পেজের সাথে আপনারা থাকবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আরো ভালো কিছু দেখানোর চেষ্টা করব, ফেসবুক রিলেটেড কথা বলবো। অবশ্যই আমার পেজের সাথে থাকবেন।